কৃষকরা শেষ হয়ে যাবে, যারা ব্যাপারী আছে তারাও তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এক মাস ধরে ব্যাপারী এক মাস ধরে লাভ করতে পারতেছে না।
মোকামে তো দাম বেশি।
মোকামার দামে এখানে বিক্রি হইতাছে,
জি জি, মোকামে দাম তো বেশি বেশি আছে।
মোকামার দাম বেশি,
তা গত সপ্তাহে এই সপ্তাহে তো দাম একটু বেশি, দামটা বেশি।
একটু বেশি। জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, আজকে সকালেই কিন্তু হঠাৎ করেই ঢাকাতে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হওয়ার কারণেও কিন্তু এই যারা খুচরা বিক্রেতা আছে তারা কিন্তু এখনো বাজারে আসতে পারে নাই। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর গাজীপুর থেকেই দেখিয়ে দেবো আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে। দর্শক, এদিকে পেঁয়াজ আর আলুর দাম কিন্তু বেড়ে গিয়েছে, রসুনের দাম কেমন আছে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, এদিকে দেখতেই পাচ্ছেন এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি কিন্তু হয়েছে। এদিকে খুচরা ব্যবসায়ীরা কিন্তু ঘোরাঘুরি করছে। এদিক দিয়ে আমি একটু দেখাবো, এই যে এইখানে কিন্তু এই যে আলু দেখেন, আলু কিন্তু আছে। আর এই যে এই আলুর দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। সকাল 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 কিন্তু বৃষ্টি হওয়ার কারণে খুচরা ক্রেতারা বাজারে এখনো আসে নাই। আমরা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, বেচা কেনার কি অবস্থা? এই যে সকালে তো বৃষ্টি,
হ্যাঁ, সকালে বৃষ্টির কারণে কাস্টমার আসতে পারতেছে না, হয়তো বেচা কিনা একটু স্লো।
কাস্টমার আসতে পারতেছে না শুধু বৃষ্টির কারণে, তা নাহলে তো এতক্ষণ চলে আসতো, এতক্ষণ চলে আসতো।
চলে আসতো।
তাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো আলু আছে, কয়েক প্রকার আলু আছে, কয়েকটা জায়গার আলু আছে না? তা এই আলুটা কোথা থেকে আসছে?
এটা আসছে রংপুর থেকে,
রংপুর থেকে। আর এটা
এটা আসছে রাজশাহী
রাজশাহী, এটা হচ্ছে ডায়মন্ড আলু।
ডায়মন্ড, এটাও রংপুর,
আর এই আলুটা এটাও রংপুরের আলু। আর এটা তো লড়া আলু না?
এটা লড়া আলু।
লড়া আলুর বাজারে কি অবস্থা?
লড়া বিক্রি হচ্ছে 13 টাকা,
13 টাকা। এ তো দাম একটু বেড়েছে, একটু বেড়ে গিয়েছে।
বেড়েছে।
তা এই লড়া হচ্ছে 13 টাকা বিক্রি হচ্ছে। আর এটা রাজশাহী না রংপুর?
রংপুর
রংপুরের কাটিলাল স্টিক আলু, এটা কত করে যাচ্ছে?
এটা 14.5 টাকা,
14.5, 14 থেকে 14.5 বিক্রি হচ্ছে।
14 14.5।
তারপরে হচ্ছে ডায়মন্ড আলুটা, এটা কি রাজশাহী?
রাজশাহী এই 15.5 16,
রাজশাহী। এটা কত করে যাচ্ছে? 15.5 16, এটার দাম একটু বেড়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি রংপুরের কাটিলাল স্টিক আলু, এটা 14.5, 14.5 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এটা 14.5।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বর্তমান তো আমদানি ভালোই আছে না?
হ্যাঁ, আমাদের মাল আছে, সমস্যা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা খুচরা বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি ভাই টঙ্গী থেকে।
টুঙ্গি থেকে। তা ওদিকে কেমন বেচা কিনা?
বেচা কিনা তো কম, মালের দাম বাড়াতে মানুষ খায় না। 6 কেজি খায় 100, কয় 7 কেজি কয় দিতে 100।
জি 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 জি, এখন হচ্ছে মেন হচ্ছে একটু বেড়েছে, এর জন্য একটু সমস্যা হচ্ছে।
অনেক সমস্যা হচ্ছে, কাস্টমার গাড়ি ধরতেছে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন হঠাৎ করে যে বৃষ্টির কারণে সকালে এই বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু এই যে মাল নামতে একটু সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে ট্রাকগুলা কিন্তু দাঁড়িয়ে আছে এই পাশে, আবার এই যে এই পাশেও আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তা বর্তমানে প্রথমে আমরা এদিকে জানিয়ে দেবো আদার বাজারে কি অবস্থা। এদিকে কিন্তু ইন্ডিয়ান আদা, এগুলা দেশি আদা কিন্তু বাজারে সেরকম নেই, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা। তা ইন্ডিয়ান কেরালা আদার দাম কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো ভালোই।
ভাই, ইন্ডিয়ান কেরালা আদার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
কেরালাতে বাজার হলো আপনার 75-80।
75 থেকে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি, ইন্ডিয়ান ইন্ডিয়ান কেরালা দা।
এটা তো ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান। ধন্যবাদ। দর্শক এখন জানিয়ে দেব দেশি রসুনের বাজারে কি অবস্থা এবং পেঁয়াজের বাজারে কি অবস্থা। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এদিকে পেঁয়াজ আছে, তা এখানে কিন্তু এই যে প্রচুর পেঁয়াজ আছে। তা কোন পেঁয়াজের দাম কেমন আছে এবং ছোট্ট আলুর দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা কাকুর কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আছি ভালো।
কাকু, এই যে বৃষ্টি, হঠাৎ করে সকালে বৃষ্টি, এই বৃষ্টির কারণে কি খুচরা বিক্রেতারা একটু লেট করে আসতেছে, তাই তো?
লেট করে আসতেছে, সমস্যা হয়ে গেল, বেচা কিনা এমনি কম, আবার আয় পড়লো বৃষ্টি।
এই বৃষ্টি হঠাৎ করে বৃষ্টি এলো, আমরা তো ভাবিও নেই বৃষ্টি চলে আসবে।
না না না, আল্লাহর কাজ, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
জি জি, ধন্যবাদ। তাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে আছে হচ্ছে এই আছে রসুন আছে, সব দেশি।
জি জি, অনেক দেশি, সব দেশি।
এগুলো কি নাটোরের?
হ্যাঁ, নাটোরের সব নাটোরের।
সবই নাটোরের। আর এই ছোট এটা কি টিবিএস আলু?
এটা টিভি না, এটা দেশি।
দেশি, দেশি পাকড়ি। এটা কত করে যাচ্ছে?
এটা
কেজি 16 টাকা কেজি, 16 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
16 টাকা। কত আছে মাইসে? 16 টাকা। হ্যাঁ, তখন জিজ্ঞেস গেছিলাম জিজ্ঞাবি।
তারপরে হচ্ছে আরেকটা আলু দেখতে পাচ্ছি আমরা, আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা কত করে?
হ্যাঁ, আরেকটা আলু আছে স্টিক, এগুলি 13-14।
13 থেকে 14 টাকা কেজি দরে যাচ্ছে। এটা কোন জায়গার?
এটা রংপুরের,
রংপুরের। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি এই যে রসুন, এই রসুনটা কোথা থেকে আসছে?
নাটোর থেকে আসছে।
নাটোর। এটা কত করে যাচ্ছে?
এটা 80-85।
80 থেকে 85 টাকা কেজি, 80 থেকে 85 টাকা কেজি।
কচির মাথা, কচির মাথা
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা লট, এটা
একই দাম, এটা ওইটা একই।
একই দাম। আর এই পাশে যেগুলো আছে এগুলা
এলে যে মোটাটা আছে 100 টাকা,
এটা না, এটা 90 টাকা, এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
না ওইটা 90 টাকা, 90 92। এটা 100, 102,
আর এইগুলা কত করে যাচ্ছে?
এটা 85 90।
85 থেকে 90 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এই যে এটা 90 85।
ওই পাশেও যেটা আছে 85 থেকে 90 টাকা না।
জি,
আর তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে লটটা আছে পেঁয়াজের, এটা কত করে যাচ্ছে?
পেঁয়াজ এটা যাচ্ছে বলতে 48টা তো ব্যাপারী কই পড়তা চাইছে 48, পাটি দাম বলে 45 46,
জি জি, খুচরা বিক্রেতারা দাম কম বলতেছে,
কম বলতেছে 45 46।
45 46 বলতেছে। তা আপনার দাম চাচ্ছে 48 টাকা, 48 টাকা।
48 চাচ্ছে, বেচা কিনা কম, কিনা বেচা কম।
তা নাহলে তো পুরো একবারে কৃষকরা শেষ হয়ে যাবে, যারা ব্যাপারী আছে তারাও তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এক মাস ধরে ব্যাপারী এক মাস ধরে লাভ করতে পারতেছে না।
মোকামে তো দাম বেশি।
মোকামার দাম এখানে বিক্রি হইতাছে,
জি জি, মোকামে দাম তো বেশি বেশি আছে।
মোকামার দাম বেশি,
তা গত সপ্তাহে এই সপ্তাহে তো দাম একটু বেশি, দামটা বেশি।
একটু বেশি। জি,
ধন্যবাদ। এই যে এইখানে যে লটটা আছে, এই লটটা কোথা থেকে আসে?
ওটা পাবনার
পাবনা। এটা কত করে যাচ্ছে?
50 51 52,
50, 51, 52 করে যাচ্ছে।
50 51।
তারপরে এই পাশে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
পাংশার পেঁয়াজ 47 48,
47, 48 করে যাচ্ছে। এটা তো আগে 42, 43 টাকা ছিল, কিন্তু একটু বেড়েছে।
44 45 বিকতে আগে।
তারপরে যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা কানাইপুরে, এটা কত করে যাচ্ছে?
এটা একই কানাইপুরের, ওই তো 47 48 চাচ্ছে 48 টাকা, দাম কয় 46, 45 46।
46। তারপরে যে আরেকটা লট আছে, এটা কত করে যাচ্ছে?
তখন তো বেচতে দেয় না ব্যাপারী।
পরের লট,
পরের লট হলো এটা কি?
এই লটটা
ও, এটা হলো সোনাপুর কালুখালী।
সোনাপুর কালুখালী, এটা কত করে যাচ্ছে?
এটারও পর্তা বেশি 48 চাচ্ছি, কাস্টমার 6 টাকা দাম কয়।
6 টাকা দাম বলতেছে। তারপরের এই পাশে যে লটটা আছে, এটা একই মাল।
একই মাল কালুখালীর।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরো একটা লট আছে, এই কোনার লটের দাম কেমন যাচ্ছে?
কোন আলোটা রাজশাহী 44 45,
রাজশাহী 44 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে 44 থেকে 45 টাকা।
রাজশাহী বাগা। জি,
তা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকেই তো পেঁয়াজগুলো আসতেছে না?
বিক্রি হইতেছে।
সবচেয়ে
জি জি, মালের চাপ আছে, মাল আছে মোটামুটি।
এখন কোন জায়গা থেকে বেশি
কিনা বেচা একটু কমে গেল, কিনা বেচা একটু কমছে।
কিনা বেচাটা?
খুচরা কাস্টমার পড়তে হইতেছে না, এরা 60 টাকা বেচতে পারে না, 50 টাকা বেচলে লাভ হয় না।
জি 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 জি,
খুচরা কাস্টমার ইয়ে আছে, সমস্যা আছে, পার্টিও সমস্যা আছে।
অনেক সমস্যার মধ্যে আছে,
1800 টাকা মাল কিনলে 48 টাকা পড়ে,
পাইকারিরাও অনেক সমস্যায় আছে, এদিক দিয়ে কৃষকরাও তো সমস্যার মধ্যে আছে, তাদের ওষুধের দাম বেশি, সবকিছুর দাম বেশি, কিন্তু
পাইকারেরও সমস্যা আছে। হ্যাঁ, কৃষকরা তো কম দামে বিক্রি হচ্ছে। কৃষকের পড়তা তো মনে হয় 2000 টাকা, 1900 টাকা বিক্রি করতেছে 1800, 17, 18, 18.5, 19।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার ঘরের নাম হলো মেসার চৌধুরী বাণিজ্যালয়, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট,
জি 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 জি,
গাজীপুর বগুড়া বাইপাস। আমার Phone number 01720637912।
আপনার নাম্বার। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন, আমরা খুচরা বিক্রেতার সাথে একটু কথা বলি, কথা বলে জানি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
তা ভাই, আপনি তো খুচরা বিক্রেতা না?
তা আপনি কোথা থেকে আসছিলেন?
আমি নাওজুর থেকে আসছিলাম।
নাওজুর থেকে আসছেন। তা নাওজুরে কেমন বিক্রি হচ্ছে? আপনি কি নাওজুরে যে বাজার আছে, ওই স্প্রিং মিলের সামনে যে বাজারটা, ওই বাজারে কি দোকান?
হ্যাঁ, বিক্রি হয়তো ভালো, কিন্তু পেঁয়াজে লাভ হয় না আমাদের।
পেঁয়াজের সেরকম লাভ হচ্ছে না।
মানে 45 46 কিনলে মানে 50 টাকা বেচা লাগে, আর পাল্লা 240 বেচা লাগে, মানে 48 টাকা বেচা লাগে 46 টাকা কিনলে।
ওদিকে তো গার্মেন্টস শ্রমিকই বেশি। জি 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 জি।
আমাদের কোনো লাভ হচ্ছে না কারো, পেঁয়াজ বেচে সমস্যা আছে অনেক।
এখন আপনারাও সমস্যার মধ্যেই আছেন। গার্মেন্টস শ্রমিকরা তো এসে দামাদামি করে।
দামাদামি করবে, কেজি নিলে 50, পাল্লা নিলে 240, তাহলে 48 টাকা বিক্রি হয়।
জি জি
এখানে কিনে লাগে 45 46,
জি জি। তাহলে তো সমস্যা। আবার ভালো মানের পেঁয়াজ তো 50 টাকা কিনতে হচ্ছে এখান থেকে, 60 খায় না।
50 টাকা কিনতে পারছে, ওইটা 60 খায় না, কারণ সকলে 50 বেচে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।